সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক শিক্ষার্থী ও নিরপরাধ মানুষদের মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। দুপুরে রাজধানীর মিন্টু রোডে মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ের সামনে মানববন্ধনে তারা বলেন, অনেক ছাত্রসহ সাধারণ জনতাকে কারাগারে আটকে রাখা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার ঘটনায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বিচার দাবি করেন প্রতিনিধিরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়ার প্রতিবাদ ও গ্রেপ্তার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন করেন বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। বেলা দেড়টার কিছু পর ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হলেও সারা দেশে আটক শিক্ষার্থীদের মুক্তির দাবি জানিয়েছেন তারা।
আমরা দেশের নাগরিকেরা দাসখত দিয়ে এই দেশে থাকবো না। আপনারা আমাদেরকে দাস মনে করেন? যখন ইচ্ছা বাসা থেকে তুলে আনবেন, যতদিন ইচ্ছা আটকে রাখবেন, তারপরে আমাদেরকে নুডলস খাওয়াবেন, পোলাও খাওয়াবেন, আর মুরগি খাওয়াবেন, আর ডিম খাওয়াবেন, ওইটা আবার পত্র পত্রিকা দেবেন। কার টাকায় খাওয়ান এগুলো? আপনারা বাংলাদেশ পুলিশ হবেন, আপনারা Awami League police, B N P police, Jatiya party police হবেন না, আপনারা বাংলাদেশ পুলিশ হবেন।
নির্যাতনে থাকা অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের সম্মতি না নিয়ে তাদেরকে জোর করে এই ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। আমি আইনের শিক্ষক, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যারা এই কাজটা করেছে, ডিবির তৎকালীন প্রধান হারুন সহ তারা প্রত্যেকে অ্যাবডাকশন এবং অপহরণ মামলার আসামি।
মানববন্ধনে প্রতিটি হত্যার বিচার দাবি করেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যে যেখানে আটক আছে, ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে বিনা বিচারে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা ছাড়া তাদের সকলকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে।
যাদেরকে আটক রাখা হয়েছে, যাদের যাদের উপর নির্বিচারে হত্যা করা হয়েছে, সকলের ন্যায় বিচার নিশ্চিত করুন, আটকদেরকে দিয়ে মুক্ত দিন। এবং এখানে যেটি বারে বারে বলা হচ্ছে, এটা আন্তর্জাতিক সম্পূর্ণ নিরপেক্ষ জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত সাপেক্ষে সমাধানের উপায় চেষ্টা করুন এবং বিচার নিশ্চিত করার চেষ্টা করুন।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শুধু দেশের জন্য কাজ করারও আহ্বান জানিয়েছে নাগরিক সমাজ। Shahidullah Raju, Channel I, Dhaka.